আমার অনেক দিনের স্বপ্ন ছিল Facebook এ আমার এক লক্ষ পরিবার হবে, এক লক্ষ ফলোয়ার হবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা এখন এক লক্ষ পরিবার। তো আপনাদের সাথে হচ্ছে আজকে আমি শেয়ার করব যে Facebook এ আমার কিভাবে এক লক্ষ পরিবার হইলো আর Facebook এ আমি কিভাবে সফলতা পাইছি, আমার ভিডিওগুলা কিভাবে ভাইরাল হয়েছে। আসসালামু আলাইকুম হে ভালোবাসার মানুষ, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপনাদের ভালোবাসার কথা কি কম ভাই, আপনারা তো পুরো ফাটিয়ে দিছেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা এখন এক লক্ষ পরিবার। আসলে এটা শুধু আপনাদের কারণে সম্ভব হয়েছে। আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে আপনারা আমার পাশে আছেন বিদায়, আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন বিদায় হচ্ছে আজকে আমি এত দূর আসতে পারছি। আমার এই সফলতার পিছনে, Facebook এ আমার এক লক্ষ পরিবারের পিছনে আমার থেকে আপনাদের অবদানটা বেশি। আসলে অনেকের কাছে এক লক্ষ ফলোয়ার এটা কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু ভাই, অনেক বড় পাওয়া। আসলে এই এক লক্ষ পরিবার হইতে আমার এমনি এমনি হয় না ভাই, জীবনে অনেক কষ্ট করছি এই ভিডিওর পিছনে। তো প্রথমত বলি যে আমার পরিচয়টা আমি দেই, আমি হচ্ছে ভোলা জেলার ছেলে, আমার নাম হচ্ছে RH RAJIB। আসলে ভাই আমি হচ্ছে বাংলাদেশে থাকতে হচ্ছে ভিডিও করতাম, ইউটিউবে ভিডিও করছি এবং টিকটক ভিডিও করছি। তো মোটামুটি বাংলাদেশ থেকে হচ্ছে ভিডিও করার অভিজ্ঞতা ছিল। তারপর হচ্ছে আমি সৌদি আরব আসছি, আসার পর হচ্ছে আমি একটা Facebook পেজ খুলছি। তার আগে হচ্ছে টিকটকে ভিডিও করছি। তো টিকটকে ভিডিও করছি, ওইরকম একটা রেসপন্স পাই নাই। তো মূলত আমার ভাইরাল হওয়াটা হচ্ছে Facebook পেজ থেকে। তো আমি হচ্ছে Facebook এ অনেক কষ্ট করছি ভাই, এমনও সময় গেছে যে আমার ভিডিও কেউ দেখে নাই, চল্লিশটা পঞ্চাশটা ভিউ হইতো, একটা দুইটা লাইক হইতো, তারপর হচ্ছে আর কোনো ভিউ হইতো না। তখন হচ্ছে আমি অনেক ভাঙ্গা পড়তাম, ভাঙ্গা পড়া কিন্তু আমি আত্মবিশ্বাস হারাই নাই। আমার টার্গেট ছিল যে অন্য মানুষ পারে, আমি কেন পারবো না। মনের ভিতরে একটা জিদ নিয়ে কাজ করছি যে অন্য মানুষ পারলেও আমিও পারবো। তো এমন করতে করতে হচ্ছে আমি Facebook এ তিন মাস রেগুলার ভিডিও ছাড়ছি। তো তিন মাস পরে হচ্ছে আমার একটা ভিডিও ভাইরাল হয়, ওই ভিডিওতে প্রায় two point seven million view হয়েছে। এমনও সময় গেছে আমি টিকটকে দুই বছর কাজ করছি, ভিডিও ছাড়ছি, দুই বছরে আমার এক লক্ষ লাইকও হয় নাই, এমনকি পাঁচ হাজার ফলোয়ারও হয় নাই। আলহামদুলিল্লাহ আমি একটা নতুন টিকটক আইডি খুলছি, ওইটা দুই মাসে ওয়ান মিলিয়ন লাইক ডান হয়েছে এই গতকালকে, এবং আপনার প্রায় চল্লিশ হাজার ফলোয়ার হয়েছে দুই মাসে। তো আমার একটা কথা হচ্ছে কি ভাই, আপনি যদি লাইকা থাকেন এবং কষ্ট করেন, আপনার এই কষ্ট কখনো বিফলে যাবে না। আমি এমনও দিন গেছে ভাই, দৈনিক তিনটা চারটা করে ভিডিও ছাড়ছি। যদি দৈনিক তিনটা করে আমি ভিডিও ছাড়ি তাহলে মাসে কিন্তু নব্বইটা ভিডিও, ঠিক আছে? তো অনেক কষ্টের পর হচ্ছে আমি এত দূর আসতে পারছি। আপনারা যারা Facebook এ কাজ করতেছেন বা যারা ভিডিও বানাইতেছেন কন্টেন্ট ক্রিয়েটর, অল্প কয়েকটা ভিডিও বানিয়ে হচ্ছে আপনারা ক্লান্ত হয়ে যান যে ভাই ভিডিও ভাইরাল হয় না, ভিডিওতে ভিউ হয় না। এমনি এমনি হইব না ভাই, অনেক কষ্ট করা লাগবো, তারপর হচ্ছে আপনি Facebook এ সফল হতে পারবেন, অনলাইনে সফল হতে পারবেন। এই ভিডিও করে নিয়ে ভাই অনেক মানুষের অনেক কথা শুনছি, কত মানুষ কত পাগল ছাগল বলছে, আরো কত কি বলছে ভাই, তাদের কথাই আমি দুই কান বন্ধ করে হচ্ছে আমার গন্তব্যস্থলে আমার লক্ষ্যে আমি আগে গেছি। তো তাদের কথায় কান না দেওয়াতে হচ্ছে আজকে আমার Facebook এ এক লক্ষ ফলোয়ার হয়েছে। অনেক মানুষ আমাকে ভালোবাসে। আসলে আপনাদের ভালোবাসার কথা না বললেই নয়, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এই ঋণ আমি কখনো পরিশোধ করতে পারবো না। আসলে আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, আমি কখনো চিন্তাও করতে পারি নাই যে খুব অল্প দিন আমার এক লক্ষ পরিবার হবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা আমাকে ভুলা যায় না, আপনারা আমাকে মনে রাখেন। এখন হয়তো আমার পেজ আছে, দুই দিন পরে পেজ নাও থাকতে পারে, কারণ জানেন তো Facebook Facebook এ পেজ উদা হয়ে যায়, মানুষ হ্যাক করে নিয়ে যায়। তো আমার চেষ্টা আমি চালিয়ে যাবো, আপনাদেরকে আমি সামনের দিকে আরো সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা হচ্ছে আমাকে ভালোবাসা দিয়ে এইভাবে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।